গত 3 বছর আগেই নদীগর্ভে বিলীন হয়ে গেছে মনোয়ারা বেগমের শেষ সম্বলটুকু। এখন আশ্রয় নিয়েছেন অন্যের জমিতে, তুলেছেন একচালা একটি ঘর। স্বামী এবং সন্তান নিয়ে কোনো মতে কষ্ট করে এই একচালা ঘরের মধ্যেই বসবাস করেন। রোদ কিংবা বৃষ্টিতেই ভিজতে হয় তাদের। কোনো রকম মানবতার জীবনযাপন করছেন স্বামী এবং এক সন্তান নিয়ে। অন্যের জমিতে ঘর হওয়ায় প্রতিনিয়ত শুনতে হচ্ছে ঘর সরানোর কথা, কিন্তু এই অসহায় পরিবারটির কোথাও জায়গা না থাকায় এভাবেই অনিশ্চয়তার মধ্যেই মানবতার জীবনযাপন করছেন। দেওয়ানগঞ্জ উপজেলার ডাংধরা ইউনিয়নের সীমান্তবর্তী এলাকা নিমাইমারি পূর্বপাড়া গ্রামে বসবাস করেন এই হতদরিদ্র পরিবারটি। বয়স 50 পার হলেও এখনও সেই চোখে ভাসে স্বপ্ন, একটা নিজের ঘর হবে, একটু শান্তি মিলবে। কিন্তু বাস্তব যেন প্রতিদিন তাকে নতুনভাবে আঘাত করে। স্বামী ছবর আলী সহায়তা বলতে এখন শুধু নামটুকুই আছে। জীবনের সব ভার যেন একাই টেনে নিচ্ছেন মনোয়ারা। 6 ছেলে মেয়েকে বিয়ে দিয়েছেন, একজন ছেলে আছে, সেও কাজের খোঁজে অন্য জায়গায়। ফলে এই বাড়িটা, এই জীবনটা একাই সামলান তিনি। 2 বছর ধরে নিজের ঘর ভাঙতে ভাঙতে আজ অন্যের জমিতে ঠাঁই নিয়েছেন তিনি। এক মুঠো ভাত, একটা আশ্রয়, এই তিনটি জিনিসই যেন এখন জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। অভাব, কষ্ট আর চোখের পানি, এই তিনটি এখন মনোয়ারার প্রতিদিনের সঙ্গী। কখনো দিনের শেষে চুলায় হাঁড়ি চড়ে না, কখনো বৃষ্টি রাতে ঘুম ভেঙে যায় চালের ফুটো দিয়ে পড়া পানিতে। তবুও তিনি বাঁচতে চান, কারণ তার কাছে বেঁচে থাকা মানে লড়াই, আশা আর অপেক্ষা। নিজের একটা ঘর হবে, একদিন হয়তো আমিও শান্তিতে ঘুমোতে পারবো, বলেন মনোয়ারা। এই নিঃসঙ্গ মায়ের গল্প শুধু এখন একটি পরিবারের নয়, এ যেন হাজার মনোয়ারাদের জীবন চিত্র।
যারা কষ্ট করে সাগরে ডুবে থেকেও বাঁচার আশা ছাড়েন না, তবুও বাঁচতে চায়। একটি ঘর, একটু মানবিক সহায়তা হয়তো ফিরিয়ে দিতে পারে এক মায়ের মুখের।
2 বছর ধরে ঘর বাড়ি ঘর আমার ভাঙ্গে চুরি পড়ে গেছে। এখন টান টুন দিয়ে আমি অন্য জায়গায় টানছি, এখন অন্য মাসে টাইনা টুইনা না আমাকে খরা দিছে না, কেবরা দেওয়া হয়েছে, ছাবড়া দিয়েছি। আমি এখন আমার থাকার খুব অসুবিধা হয়েছে। বৃষ্টি জরি নামলে হেলা পানি পরে কোনো হানে থাকবার জায়গা পাই না, খারাবার পাই না, ভিজে যায়, পানি পরে ঘরে দেয় পানি আসে। আমার জন্য এখন কোনো সহযোগিতা করে না।
অবস্থানে কিছু নাই, দাগে মাঠে জমি নাই, এলাকাবাসীও কিছু করে দিতে পারতেছে না। এখন টাকা পয়সা থাকলে তারা তাও একটা নাম, কোনো জায়গায় গেলে টাকার দরকার, টাকা ছাড়া পারে না। তাহলে একটু আপনারা সহযোগিতা করে যে কোনো জায়গায় হোক আপনারা একটু থাই জায়গা করে দেবেন।